টেস্ট ক্রিকেটে মাত্র 34.4 ওভারে 285 রান শেষ কবে কে কোথায় দেখেছে? কানপুর টেস্টে ভারতের মারকাটারি ব্যাটিংয়ের সৌজন্যে চতুর্থ দিনে ম্যাচের চিত্রটাই সেই কারণে সম্পূর্ণ বদলে গেছে। কানপুর টেস্টে গতকাল একদিনে 18টা উইকেট পড়েছে। সুতরাং আজ শেষ দিনে ভারতের জেতার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ যদি আজকে 4 ঘন্টাও ব্যাট করে, তাহলেও তারা 130-40 রানের বেশি এগোতে পারবে না। এমনকি 150-60 রানের লিড নিলেও বাংলাদেশ কিন্তু ভারতের জয় আটকাতে পারবে না। ম্যাচের অন্তিম পর্বে ভারত যদি 17-18 ওভার ব্যাট করার সুযোগ পায়, তাহলেও ভারত নিশ্চিতভাবে সেই রান তুলে দেবে। গতকালই ম্যাচের শেষ ঘন্টায় বুমরা, আকাশদীপ এবং অশ্বিনের সামনে বাংলাদেশ দাঁড়াতেই পারছিল না। সুতরাং পঞ্চম দিনেও বাংলাদেশের ব্যাটিংয়ের কিন্তু সেই পুনরাবৃত্তি নিশ্চিত। আসলে এই বাংলাদেশ দলটায় প্রতিভা থাকলেও টেকনিকের দুর্বলতা যথেষ্ট রয়েছে। পাকিস্তানের নির্বিষ বোলিংয়ের বিরুদ্ধে যেটা ওদের পক্ষে সম্ভব হয়েছিল, সেটা ভারতের উচ্চমানের বোলিংয়ের বিরুদ্ধে ওদের পক্ষে সম্ভব হচ্ছে না। অর্থাৎ ভারতীয় বোলারদের মোকাবিলা করার মতো টেকনিক বাংলাদেশিদের জানা নেই। আজ পঞ্চম দিনে বাংলাদেশের এই নড়বড়ে ব্যাটিং কিন্তু যথেষ্ট চাপে থাকবে। সুতরাং কানপুর টেস্টে বাংলাদেশ নিজেদের কিছুতেই বাঁচাতে পারবে না। ধন্যবাদ। টেস্ট ক্রিকেটে।